অবশ্যই অবশ্যই প্রত্যাশা করছে এবং সে কারণে কিন্তু টিকিটের দামের ক্ষেত্রেও কিন্তু আমরা কিছুটা দাম কমানোরও একটা প্রচেষ্টা ছিল আমাদের, যেন দর্শকের জন্য আসাটা সহজ হয়। এবং আমরা আগের তুলনায় কিন্তু দর্শকদের বারবার বলে এসেছি যে পানির যে ব্যাপারটা, পানিটা সহজলভ্য হয়েছে এখন, খাবারের যে স্টলগুলো থাকবে সেখানে ঠিক দামে তারা খাবারটা খেতে পারবে। সো এগুলো নিশ্চয়ই দর্শকদের আকর্ষণ করবে। প্লাস যেহেতু ঢাকায় ভালো খেলা হয়েছে, রান হয়েছে, সেটাও নিশ্চয়ই তাদেরকে এনকারেজ করবে মাঠে আসার জন্য। আমি আশা করবো যে হাউসফুল থাকবে Sylhet স্টেডিয়াম।
জুলাই বিপ্লবের কোনো মানে ছোঁয়া কিংবা Sylhet আমরা ওইভাবে লক্ষ্য করলাম না এখনো পর্যন্ত। মানে কিছু আছে কিনা বা কোনো ধরনের কোনো চমক আছে কিনা বা ওইটা ভাইবটা।
না, চমক না, বাট জুলাই বিপ্লবে যারা যারা আত্মত্যাগ করেছে তাদের স্মরণে তো আমরা সবসময় স্মরণ করি তাদের, বাট যেখানে সেখানে যারা আহত হয়েছে, যারা কন্ট্রিবিউট করেছে, যারা বিশেষ করে আহত হয়েছে তাদের জন্য একটা একটা জোন আছে এখানে। এবং ডানা 36-এর ব্যাপারটা সেটা তো আছেই। আমার মনে হয় তাদেরকে আমরা সবসময় আমাদের সাথে রেখেছি, স্টেডিয়ামে তারা আছে আমাদের সাথে, উদ্বোধনের সময় তারা ছিল, এবং এখানেও থাকবে। হতে পারতো, হতে পারতো। জিনিসটা হচ্ছে যে সবার নামেই হতে পারতো, কিন্তু যারা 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 মৃত্যুবরণ করেছে তাদের প্রত্যেকের নামেই কিন্তু হতে পারে কিন্তু। বাট এগুলো যেটা হয় যে প্রতীকী হয়, কিন্তু এটা সাধারণত প্রতীকী হয়। বাট অফকোর্স আপনি বলছেন Sylhet এ একজন আছেন, আমরা নিশ্চয়ই সেটা মাথায় রাখবো, ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় তাকেও আমরা অন্তর্ভুক্ত করব। বাট এটা প্রতীকী কিন্তু, যেখানেই হোক এটা প্রতীকী, একজনের মধ্যে দিয়ে কিন্তু আমরা সবাইকেই সেই জায়গাটা দেই কিন্তু।
স্যার, বিপিএল এর এত মানে বড় একটা আয়োজন আপনি একা দেখতেছেন, মানে গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব, তো সেক্ষেত্রে যে নতুনত্ব আনার একটা চেষ্টা আপনার ঢাকাতেও মোটামুটি চ্যালেঞ্জটা উতরে গেছে, নতুন কি কি চ্যালেঞ্জ ফেস করছেন আপনি, এই দায়িত্বে আপনার ভূমিকাটা কতটুকু প্রতিবন্ধকতা আসছে কিনা?
না,
না, আমি একা করছি এই কথা ঠিক না, অনেকেই আছে, সবাই মিলেই কাজ করছে এবং অনেক বিপিএলে অনেক ভালো কিছু হয়েছে, সেগুলির কৃতিত্ব তাদেরই অবশ্য। না, চ্যালেঞ্জ তো ডেফিনেটলি আছে, কারণ এক্সপেকটেশন অনেক, সবার এক্সপেকটেশন অনেক যে এতদিন যা হয়েছে শুধু তেমনই যদি হয় তাহলে তো এসে কোনো লাভ নেই। আমার মনে হয় এক্সপেকটেশন অনেক, সেখানে কিছু কিছু জায়গায় আমরা ফুলফিল করতে পেরেছি। আমার মনে হয় মাঠের খেলাটাতে কিছুটা আমরা ফুলফিল করতে পেরেছি, কিন্তু মাঠের বাইরে বেশ কিছু বিষয় আছে যেগুলো আমরা ফুলফিল করতে পারিনি। এবং বাট বিপিএল শেষ হয়নি, সামনেও আরও সুযোগ আছে সেগুলোকে মেন্ট করার। আমরা যে Sylhet এ দর্শকদেরকে স্যাটিসফাই করতে পারি, চিটাগংয়ে তাদের দর্শককে স্যাটিসফাই করতে পারি, এবং শেষ লেগে গিয়ে ঢাকাতে দর্শকদেরকে প্রথম যেই লেগটা হয়েছে সেরকমের কোনো কিছুর মুখোমুখি না হতে হয়, সেই জিনিসটা এনশিওর করতে পারি, তাহলে ধরে নেব যে একটা ভালো বিপিএল আমরা উপহার দিতে পেরেছি।
নারীদের চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন, এটা কতটা চ্যালেঞ্জিং হবে আপনার জন্য বড় কাজ করা?
এটার সাথে বিপিএল এর কি সম্পর্ক?
না, এটা জানতে চাচ্ছি
আচ্ছা স্যার, স্যার
বিপিএল অনলি, বাস। আমার মনে হয় যথেষ্ট হয়েছে, হ্যাঁ
কতটা চ্যালেঞ্জিং হচ্ছে।
হ্যাঁ স্যার, লাস্ট কোশ্চেন স্যার, যেটা হচ্ছে যে আপনার মানে বিপিএল নিয়ে টিকিট নিয়ে অনেকটা মানে অনিয়ম বিশৃঙ্খলা ছিল ঢাকায়।
না?